আর চলো তোমাদের একটু নাড়িয়ে দেখা, এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো ভেজ ডাল দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর গন্ধ আসছে, তোমাদের কি বলবো। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ সকাল সকাল উঠে গেছি, আর আজ করব আমি ভেজ ডাল। তা চলো অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল সিম্পলভাবে করব, সেটা কী করে করি চলো সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাই, পুরো স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। এদিকে দেখো আদা কুচিয়ে নিয়েছি, গাজর, মটরশুঁটি আর নারকেল, আর এদিকে বিনস, আর দেখো পরিমাণ মতন ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। মশলা নিয়ে নিয়েছি দেখো হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর ওদিকে স্বাদ মতন লবণ। প্রেশার কুকার বসিয়ে নিয়েছি আর গ্যাসটাকে ওপেন করে দিলাম। আর এদিকে দেখো আমার প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে ডাল। আর এদিকে আমি ডালগুলো পুরো লাল করে ভেজে নেব। আর বন্ধুরা দেখো এদিকে মুগ ডালটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। এবার আমি দিয়ে দেবো জল। আর দেখো সেদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা তেল। তোমরা জানো তেল দিলে ডালটা উচড়ে পড়বে না, মানে প্রেশার কুকারতে বেরিয়ে আসবে না। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, আমি 4টে সিটি মেরে নেবো। আর চলো ডাল সেদ্ধ হচ্ছে, চলো তোমাদের মধ্যে বাইরের ওয়েদারটা দেখাই। আর এই দেখো আমাদের বাইরের ওয়েদার দেখতেই পাচ্ছ, পুরো এখনো কুয়াশা কুয়াশা একদম সাদা। ডালটা দেখতেই পাচ্ছ কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। তা চলো ডালটাকে সাইডে রেখে দিই। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গেছে, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো তেল পরিমাণ মতন। আজ আমি সর্ষে তেল দিয়ে রান্না করছি। আর এদিকে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো এলাচ, 3 টুকরো দারচিনি, আর 3টে শুকনো লঙ্কা মিডিল থেকে হাফ করে নিয়েছি, আর হাফ চামচ গোটা জিরে। আর এটাকে আমি তেলের মধ্যে দিয়ে, তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটাকে পুরো লাল করে ভেজে নেবো আমি। লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো সে আদা কুচিয়ে রেখেছিলাম আদা, তারপরে দিয়ে দেবো এক করে নারকেল কুচিটা। আর যার নারকেল কুচিটা ভাজতে একটু লেট হয়, তো নারকেল কুচিটাকে আমি আগে দিয়ে দিলাম।
আর দেখতেই পাচ্ছ আমার নারকেলটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো বিনসগুলো, এগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। এবার দিয়ে দেবো মটরশুঁটি দিয়ে আমি ভালো করে ভাজবো এটা। তা এগুলো দেখো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো সেই গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো সঙ্গে। আর যাতে মশলা পুড়ে না যায় তার জন্য আমি কিছুটা জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুরো কালো না হয়ে যায়। আর এগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দেবো। ডালটা দেওয়ার পরে আমি ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। দেখো বন্ধুরা, একদম সিম্পলভাবে করলাম আমি। এবারে ভালো করে ফোটাতে হবে। আর এরপর আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ চলো বন্ধুরা, আমি ঢাকনা তুলে দেখবো কেমন হচ্ছে। আর এই দেখো টকবক করে ফুটছে দেখো ডালটা আমার। দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুবান্ধব যারা আমার দিদিভাইরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছো চ্যানেলটি প্লিজ অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তীতে এগিয়ে যেতে পারি। আর ওদিকে শুনতেই পাচ্ছ যে সায়ন ঘুম থেকে উঠে গেছে, ওটা এখন বাইরে আসবে কুয়াশার মধ্যে। আর দেখো বন্ধুরা, ভেজ ডাল একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো আমি একখান দিয়ে দেবো এক চামচ চিনি। তা দেখো বন্ধুরা, আমার ডালটা তো রেডি হয়ে গেছে। চলো ডালটাকে নামিয়ে নিই। চলো ডালটাকে আমি নামিয়ে নেবো। বলো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমাকে কে মেরেছে এটা বলে দাও ওদের সবাইকে, সবাই বকে দেবে। আর এই দেখো বন্ধুরা, আমার তো অনুষ্ঠান বাড়ির মতন মুগ ডাল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর চলো তোমাদের একটু নাড়িয়ে দেখা, এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো ভেজ ডাল।
দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর গন্ধ আসছে, তোমাদের কি বলবো। সিম্পলভাবে অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল করলাম। আজকে মুগ ডাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো, অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল, যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা বন্ধুরা।